কতটুকু আমাদের আলো দেবে সেটা হিসাব করে নেই সূর্য? করে সূর্য? বৃষ্টি কতটুকু হবে বৃষ্টি এটা হিসাব করে? যে গাছ মাটিতে পড়লে তার নতুন উদ্ভিদ তৈরি করে না, ফল ফসল তৈরি করে না, সেই ফসল সেটা আমরা কেন ছড়াবো? মানে প্রকৃতি যদি দেয় অফুরন্ত জিনিস, অফুরন্ত, আমরা শুধু প্রকৃতির এই যে প্রবাহমান যে বিকাশ, সেই বিকাশটাকে বাধাগ্রস্ত করব না, তাহলেই প্রকৃতি আমাদেরকে দেবে। কিন্তু আমরা এই প্রকৃতির হিসাব নিকাশ যেভাবে করে পারবো না তো, আমরা যেভাবে হিসাব নিকাশ করতেছি এই হিসাব নিকাশের মধ্যে প্রকৃতি চলে না, প্রকৃতি হিসাব করে না তো, হিসাব করে দেয় আলো, সূর্য কতটুকু আমাদের আলো দেবে সেটা হিসাব করে নেই সূর্য?
মানুষ
করে সূর্য? বৃষ্টি কতটুকু হবে বৃষ্টি এটা হিসাব করে? করে না তো। মাটি গাছকে কতটুকু খাওয়াবে এটা হিসাব করে খাওয়ায় নাকি? আমরা তো সব হিসাব করে করে দিচ্ছি। গাছের কখন কি লাগে এটা হিসাব করতে পারবো আমরা? তাহলে আমরা কেন সিনথেটিকটা দিচ্ছি, কেন হাইব্রিড বীজ লাগাচ্ছি পৃথিবীতে? আমরা কোনো গাছ যদি পৃথিবীতে বিলুপ্ত হয় এটা ফিরাইতে পারবো? আমাদের কি কখনো সম্ভব? যে গাছ মাটিতে পড়লে তার নতুন উদ্ভিদ তৈরি করে না, ফল ফসল তৈরি করে না, সেই ফসল সেটা আমরা কেন ছড়াবো প্রকৃতিতে? প্রকৃতি এটা করে না। প্রকৃতি যার প্রয়োজন হয় সেটা বন্ধ করে দেয়। এবং মানুষের ক্ষেত্রেও এরকম ঘটে। সারা দুনিয়ায় নগরের মানুষের এই জন্ম দেওয়ার হার, মানুষ জন্ম দেওয়ার হার কম, নগরে বন্ধা বেশি। কারণ নগরের মানুষ প্রকৃতি বিরোধী। প্রকৃতি চেষ্টা করে এই মানুষের সন্তান টন্তান কমায়, ওদের আমার পৃথিবীতে আরো বংশ বিস্তার করে আমার ক্ষতি না করতে পারে, এই জন্য ওর বন্ধা করে রাখে। এগুলো প্রাকৃতিক নিয়ম।
প্রকৃতি চায় তো বিস্তার ঘটাতে তার।
হ্যাঁ, বিস্তার ঘটাতে চায় তার মতো করে, কিন্তু সেটা আবার প্রকৃতি তার মতো করে একটা ভারসাম্য অবস্থাও নিয়ে আসে। না হলে খুব বিপদ। আমাদের এখানে যে আমরা যেখানে বসে আছি এখানে সাপ আছে, এই সাপ আছে, খইয়া গোকরা, খুব বিষাক্ত যেটা সাপ এখানে আছে। এখানে এই ঘরবনি যে সাপ, ছোট ছোট নানা টাইপের সাপ দেখা যায়, একেবারেই অচেনা সাপ। আবার দাঁড়াস আছে অনেক বড় বড়।